মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের কল্যাণী মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আয়োজনে কল্যাণী বিধানচন্দ্র Memorial Government Girls High স্কুলের অডিটোরিয়ামে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে কবি প্রণাম অনুষ্ঠান অনুষ্ঠিত হল। অনুষ্ঠানে কল্যাণী মহকুমার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সহ মহকুমার বিভিন্ন ব্লকের বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার ছাত্রছাত্রীরাও নাচ, গান, আবৃত্তি সহযোগে কবিগুরুকে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। পাশাপাশি মহকুমা স্তরে বিভিন্ন সাংস্কৃতিক কেন্দ্রগুলিকে সংবর্ধনাও জ্ঞাপন করেছে কল্যাণী মহকুমা তথ্য সাংস্কৃতিক দপ্তরের পক্ষ থেকে। কি বলছেন এই বিষয়ে কল্যাণী মহকুমা তথ্য সাংস্কৃতিক আধিকারিক মৌসুমী রায়, আপনারা শুনুন এই বাংলার সংবাদে। বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার কল্যাণী থেকে সমীর দাসের রিপোর্ট।
অনুষ্ঠানটি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের আয়োজনে এবং কল্যাণী মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় আজকে এই অনুষ্ঠানটি বিধানচন্দ্র Memorial Girls High School কল্যাণীতে উদযাপিত হয়।
কি কি অনুষ্ঠানের মধ্যে আজকে?
অনুষ্ঠানে প্রথমে কবি প্রণাম ছিল, কবির প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য প্রদান করা হয়। তারপরে নাচ, গান, আবৃত্তি, আলেখ্যর মাধ্যমে কবি চরণে প্রত্যেকে, যতজন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রত্যেকে কবির চরণে প্রণাম জানায় তাদের নিবেদনের মাধ্যমে।
মহকুমা স্তরের কতজন শিল্পী আজকে অংশ নিয়েছিল?
মহকুমা স্তরের আজকে প্রায় 100 জন শিল্পী অংশগ্রহণ করেছে।
শিল্পীদের।
করতালিতে পূর্ণ হোক এই।
আরও একবার আপনাদের সজোরে একটা আহিমণি সংস্কৃত সংস্থার কর্ণধার তথা প্রাণপুরুষ এসো, আমরা বরণ করে নেব সম্মাননা।
হবেই না তো, তবুও যখন আধার গড়ায়, জানেই না সে কিসের নেশায় আগুন জ্বেলে, শূন্য পেটে বন্দা মাঠে অগ্নি ধরায়। দিনের শেষে, ঘুমের দেশে শহরে বাঁকে, জোড়াসাঁকোয় ঠায় দাঁড়িয়ে রবীন্দ্রনাথ। নমস্কার।
আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। আমাদের চা এবং জলের ব্যবস্থা রয়েছে।